এই সুদখুরের বাচ্চা ডক্টর ইউনূস, সে বলতেছে আমাদের হাতে হ্যান্ডকাফ লাগানোর জন্যে। আল্লাহকে মুনাফিক বলে আউল ফাউল বাউল, আল্লাহকে মুনাফিক বলে গোটা বাংলা নয়, গোটা বাংলা ভাষাভাষী গোটা পৃথিবীর মুসলমানের কলিজায় দাবানলের আগুন জ্বালায় দিছে, ঠিক কিনা জোরে বলে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহকে মুনাফিক বলে গালি দিবে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের পঁচানব্বই ভাগ মুসলমানের নওজোয়ান কলিজার টুকরা যুবকেরা বসে বসে তামসা দেখবে। হইতে পারে না, বাইতুল মুকাররমের সামনে ফাঁসিতে লটকায় নিদর্শন বানাইতে হবে, ঠিক কিনা বলা?
তাকবীর, আবুলের দালালেরা।
আমি বলেছিলাম গোটা পৃথিবী গোলামের জিঞ্জিরে আবদ্ধ হয়ে গেছে। কেউ আমেরিকার গোলামি করতেছে, মানে বিভিন্ন মুসলমান আজকে তাগুদের গোলামি করতেছে। ও মুসলমান, আমার বাংলার জমিনে কিছু সংখ্যক ইসলাম বিরোধী শক্তি, নাস্তিক আর মুরতাদেরা বাংলার জমিনকে অশান্ত করার জন্যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্রকে ভেঙে দেওয়ার জন্যে যুব সমাজদেরকে গর্জে উঠতে হবে, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন, ঠিক কিনা? যুবকদেরকে গর্জে উঠতে হবে। যেই জায়গাতে অন্যায় হবে, অবিচার হবে, টেন্ডারবাজি হবে, চাঁদাবাজি হবে, সেখানেই রুখে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলো? ও মুসলমান, আরেকটা কথা না বললেই নয়। আপনারা জানেন আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে মুসলিম ভূগর্ভে, মুসলিম অধ্যুষিত এলাকায় আল্লাহকে মুনাফিক বলে আউল ফাউল বাউল, আল্লাহকে মুনাফিক বলে গোটা বাংলা নয়, গোটা বাংলা ভাষাভাষী গোটা পৃথিবীর মুসলমানের কলিজায় দাবানলের আগুন জ্বালায় দিছে, ঠিক কিনা জোরে বলে। এই মুসলমান, পরিষ্কার করে পরিষ্কার কথা, এই ফাউল, এই আবুল কুলাঙ্গারকে আইনের আওতায় তো আনছে, তাকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
আসতে বললেন কেন, ঠিক কিনা? জোরে বলেন, আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহকে মুনাফিক বলে গালি দিবে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের পঁচানব্বই ভাগ মুসলমানের নওজোয়ান কলিজার টুকরা যুবকেরা বসে বসে তামসা দেখবে। হইতে পারে না, বাইতুল মুকাররমের সামনে ফাঁসিতে লটকায় নিদর্শন বানাইতে হবে, ঠিক কিনা বলা?
তাকবীর। আবুলের দালালেরা তাকবীর।
এ মুসলমান, তার স্লোগানের সাথে আমি একমত। কিছু সংখ্যক রাজনৈতিক দল আছে, এ এ বাউল, শুনেন, আউল ফাউলের পক্ষপাতিত্বতা করে। আমরা যারা আন্দোলন গড়ে তুলতেছি, আমরা যারা আল্লাহকে গালি দেওয়ার কারণে আমরা যারা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতেছি, এই সুদখুরের বাচ্চা ডক্টর ইউনূস সে বলতেছে আমাদের হাতে হ্যান্ডকাফ লাগানোর জন্যে। রক্তের উপর দিয়ে বসানো হয়েছে নাস্তিকদেরকে প্রমোট করার জন্যে নয়। এই দেশের এই দেশের মেজরিটি পার্সেন্ট মানুষের দিলের তামান্না পূরণ করার জন্য, ঠিক কিনা বলেন? আবু সাইদের রক্তের ক্ষত এখনো শুকায় নাই। এ রংপুরের মুসলমান, বৃহত্তর রংপুরের মুসলমান, পরিষ্কার করে কথা, একজন আলেমের হাতে উনি প্রমাণ নিলেন না, উনি প্রমাণ দেখলেন না, কি বলছে সেটা শুনলেন না, না শুনেই বলল আমাদেরকে আইনের আওতায় আনতে, আলেমদের হাতে হ্যান্ডকাফ লাগানোর জন্য বলছে। আবার রাজনৈতিক অঙ্গনে আমাদেরকে ধর্মান্ধ বলেছে। আবার অনেকে আছে বাউল, এটা পূর্বেকার সাংস্কৃতিক, এটা বন্ধ করে দেওয়ার জন্য আমরা যারা যারা বিরোধিতা করতেছি, এটা যারা করবে তাদের নাকি অবস্থা ভালো হবে না। কত বড় সাহস! এই দেশে মুসলমানের অনুভূতিতে আঘাত করে অতীতে কেউ টিকতে পারে নাই, ভবিষ্যতেও বাংলার মসনদে কাউকে বসতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? এই দেশের মুসলমানের অনুভূতিকে মেনেই চলতে হবে। আপনি মানেন না, আলাদা বিষয়। এই দেশে হিন্দু বসবাস করে, খ্রিস্টান বসবাস করে, আদি, চামার, মুসার, আরো যত বৌদ্ধ, ইহুদি, বিভিন্ন ধরনের যারা আছে ধর্মাবলম্বী, সবাই যার যার স্ব অবস্থানে শান্তিতে বসবাস করতেছে। বাংলার মুসলমান আমরা কখনো হিন্দুদের মন্দিরে আমরা আঘাত করব এই কথা আমরা বলি না। ইসলামে এটার অথরিটি আপনাকে দেয় নাই যে আপনি মুসলিম হিন্দুদের মন্দিরে যায় আঘাত করেন, আপনি মুসলমান আপনি খ্রিস্টানের গির্জায় যায় আক্রমণ করেন, আপনি মুসলমান আপনি চামারের উপাসনালয়ে যায় আক্রমণ করেন। এটা কোরআনে সাপোর্ট করে নাই। হে মুসলমান, আমার পরিষ্কার করে কথা, যার যার ধর্ম আছে সবাই সেটা নিয়ে বসবাস করতেছে, মানতেছে, চলতেছে। কিন্তু আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যে তুমি ধর্মকে না মেনে ধর্মের উপর আক্রমণ করে মুসলমানের নাম নিয়ে তুমি বসবাস করবা, পিঠের চামড়া উঠায় ফেলা হবে, ঠিক কিনা বলে? এই জন্য আমি বলবো, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, বাউল সরকারদের যারা পক্ষ নিবে, বাউলকে অনতিবিলম্বে ফাঁসিতে ঝুলাইতে হবে। যত সময় পর্যন্ত আবু আবুল সরকারকে ফাঁসিতে না ঝুলানো হবে, বাংলার কোটি কোটি যুব সমাজের কলিজার আগুন ঠান্ডা হবে না, ঠিক কিনা বলো? ফাঁসি দেওয়া হোক, আমরা চাই কি চাই না? কে কে চাই তুই হাত তুলে আল্লাহকে দেখা দাও মুসলমান।
আল কোরআনের আলো, সংসদে জালো, আল্লাহর অপমান
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান, দিয়েছি তো রক্ত।
মাশাআল্লাহ।
তাকবীর।
সে কি বলেছে এগুলার জবাবটা না দিলেই নয়। সে বলছে আউয়ালু মা খালাকাল্লাহু ইশক। আবার হাদিসের মধ্যে আসছে আউয়ালু মা খালাকাল্লাহু লিনুরি। আবার হাদিসের মধ্যে আসছে আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, মানে আল্লাহ আরশকে প্রথম সৃষ্টি করছে। আবার হাদিসে আসছে আল্লাহ নূরকে আগে সৃষ্টি করছে। আবার হাদিসের মধ্যে আসছে সর্বপ্রথম আরশকে সৃষ্টি করছে। মানে সব এই চারটা তিনটা খালি আগে আরশ সৃষ্টি করছে, তারপরে আবার বলে আউয়ালু মা খালাকাল্লাহু লিনুরি, নবীর নূর সৃষ্টি করছে প্রথম। এই হাদিসের মধ্যে আসছে, মানে তিন চারটা প্রথম প্রথম আসছে। এখন উনি বলতেছে যে আল্লাহর মুখ কয়টা?
নাউজুবিল্লাহ। এটা বলে আরো যেই কথা বলছে এটা আপনারা শুনেন। অনেকে অনেকভাবে আলোচনা করছে, কিন্তু এটার জবাব আজ পর্যন্ত আপনাদের সামনে কেউ পেশ করে নাই। শুধু আবুল সরকারের ফাঁসি দাবি করে গেছে, কিন্তু এটার যে জবাব দিবে, জবাবমূলক আলোচনা ইতিপূর্বে আমি দেখি নাই কাউকে দিতে। আমি আপনাদেরকে জবাব দিচ্ছি, সেটা হইল আল্লাহ রাসূল যে এই যে তিনটা, প্রথম আরশ সৃষ্টি করছে, প্রথম নূর সৃষ্টি করছে, প্রথম আরশ সৃষ্টি করছে, এটা বলার কারণ হইল এটা যে আল্লাহ পাক প্রথম যে আরশ সৃষ্টি করছে, মানে আরশের বিভিন্ন প্রকার ভেদ আছে, মানে আল্লাহর আগে আরশ আর কেউ সৃজন করতে পারছে? আরশের অনেক প্রকার ভেদ আছে। আরশের আগে আল্লাহ আরশ সৃজন করার আগে পৃথিবীতে কেউ আরশ সৃষ্টি করতে পারে? এক। দুই নম্বর, আউয়ালু মা খালাকাল্লাহু লিনুরি, আল্লাহ পাক এই পৃথিবী সৃজন করার আগে আল্লাহর হাবিবের নূর সৃষ্টি করছে। আল্লাহর হাবিবের কারণে লাউলা কালামা খালাকতুল লাউলা কালামা খালাকতুল আফলাক, আল্লাহ পাক হাদিসে কুদসিতে কুদসির মধ্যে বলেন, যদিও রেওয়ায়াতটা জয়ীফ, কিন্তু তার প্রমাণ দলিল আদিল্লা অনেক পাওয়া যায় আল্লাহর কালাম থেকে, যে আল্লাহ পাক রাসূলকে সৃষ্টি না করলে তামাম আসমান আর জমিন আল্লাহ সৃষ্টি করতেন না, আপনাকে আমাকে সৃষ্টি করতেন না। যে খালাকাল্লাহু লিনুরি, আল্লাহর রাসূলের নূর সৃষ্টি করছেন, এর দ্বারা উদ্দেশ্য হইল, যদিও জয়ীফ, কিন্তু এর দ্বারা উদ্দেশ্য হইল রাসূলের আগে আল্লাহ পাক রাসূলকে সৃষ্টি করার আগে যত রাসূল সৃষ্টি করছেন, আল্লাহ পাক কোন রাসূলকে দুনিয়া আর কোনো আল্লাহ নাই যে সৃজন করবে। এই জন্যে আল্লাহ পাক প্রথম নবীর নূর সৃষ্টি করছে, এর দ্বারা উদ্দেশ্য হইল আল্লাহই প্রথম সৃষ্টি করছে, আল্লাহর আগে কেউ নাই, পরেও কেউ নাই, আল্লাহই প্রথম সৃষ্টি করছে। এই জন্য আল্লাহ এখানে নূরের কথা বলছে। তিন নম্বর হইল আউয়ালু মা খালাকাল্লাহু আরশা, আরশের কথা বলছে। আরশ সৃজন করার আগে আল্লাহ পাক মানে দুনিয়া আরশ সৃজন করার আগে আর কেউ আরশ সৃষ্টি করতে পারে নাই, লৌহ কলম কেউ বানাইতে পারে নাই, মানে আল্লাহই সৃষ্টি করছে। মানে ওই আরশের বেলায় এই আরশই প্রথম, এরপরে আর কোনো আরশ নাই, আরশ একটা। এই জন্য আল্লাহ পাক বলছেন, হাদিসের মধ্যে আসছে আউয়ালু মা খালাকাল্লাহুল আরশা, মানে এক একটা এক একটার ব্যাপারে এটাই প্রথম সৃজন করছে, তার আগে কেউ সৃষ্টি করতে পারে নাই। এই জন্যে এই দলিল, এইটার ভিত্তি এটার ব্যাপারেই আল্লাহ পাক যে কথা, যে হাদিসের মধ্যে যে তিনটা আসছে, এই তিনটা সত্য, এর মধ্যে কোনো মিথ্যার কোনো অবকাশ নাই। যেটা আবুল সরকার যেটা বলছে যে আল্লাহ এক মুখে কয় কথা বলে তারটা মিথ্যা, এই কথা বলে মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, তাকে জামায়াদুর করলে চলবে না, ডিম থেরাপি দিতে হবে, তারপরে তাকে বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্যে দিবালুকে ফাঁসিতে ঝুলাইতে হবে। তারপরে আরো অনেক বলছে, আপনারা শুনছেন। আল্লাহ বলে কইছে কুলাউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুর। হেতো আর শুদ্ধ কইরা বরবাদে গুলিস্তান বুম মারলে অশুদ্ধ বাইরে তো না, পড়তেই পারে না। মূর্খের এটা জন্মই মূর্খের, মূর্খের সেইটা। হ্যাঁ ওইটা কইছে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাহ বলে কইছে লুঙ্গি ফেসদা নাচবার লাগে, কো ফেসকি মাইরা নাচ। কোরআনের অর্থকে বিকৃত করছে। ডক্টর ইউনূস সাহেব সুদখুরের বাচ্চা, এগুলান প্রমাণ আদিল্লা না বলে, এগুলা জাস্টিফাই না করে এই দেশের তৌহিদি জনতাকে আপনি হাত করা পড়ার নির্দেশ দিয়েছেন। অবস্থাটা বেশি জুইত হইতো না, সোজা কথা, অবস্থাটা বেশি জুইত হইতো না। এই দেশের মানুষের অনুভূতিতে আঘাত করবেন না, যেটা সত্য সেটাই আপনি করবেন, আমরা নতশিরে মেনে যাব। কিন্তু আমাদের বিরুদ্ধে গিয়ে সত্যটাকে মিথ্যায় যদি আপনি লুকা রূপান্তরিত করতে চান, বাংলার মসনদে থাকতে পারবেন না, ঠিক কিনা বলে? পরিষ্কার কথা। আজকে একটা ওয়াকিয়া দেখছেন আপনারা, গোটা সোশ্যাল মিডিয়ার মধ্যে বিশাল এটা নিয়ে তুরপার। পাবনা ঈশ্বরদীতে আটটা কুকুরের বাচ্চা একটা মহিলা বস্তায় ভরে ফেলে দিয়েছে কুকুরের বাচ্চাকে। এটা মানবতার কোনো প্রকারই পড়ে না, অমানবিক কাজ কাজ করছে, অমানবিক কাজ করছে। এরও দুই দিন আগে একটা বিড়ালকে আপনারা দেখছেন আগুন দিয়ে আগুন দিয়ে পুরাইছে জিন্দা। যুক্তরাষ্ট্রের একটা ঘটনা, ওইটা বললে অনেক লম্বা হয়ে যেত যাবে, এই জন্য ওইটা বলতেছি না। মোটামুটি আট দশ বছর আগে একটা বাবা তার সন্তানকে রাস্তা পার করতেছে, তার বারো তেরো বৎসরের, দুইজনে পার হচ্ছে, তো বাবা ছেলেটার হাতে ধরছে। অনেক সময় হয় না, হয়।
ওই পার করার সময় বাবার মধ্যখানে গিয়ে একটা গাড়ি তীরে আসতেছে, বাবা এখানে দাঁড়ায় গেলেন। ছেলে যে বাবার সাথে দৌড় দিছে, বাবার হাতে ধরে রাখতে পারেন নাই, বাবা এখানে দাঁড়ায় রয়েছে, আর ছেলে যে জোরে দৌড় দিছে হাত থেকে ছুটে গেছে, গাড়িটাও তাকে মানে পিষ্ট করে চলে গেছে, মস্তকটা জায়গায় টকবক করতেছে। এই অবস্থাটা বাবা দেখে, আচ্ছা কোনো বাবা এটা মানতে পারে? অনেক মর্মান্তিক ঘটনা। উনাকে তো সে মারা গেছে, উনাকে হসপিটালের মধ্যে নিছে, মানসিকভাবে আঘাত খাইছে, এটা ভেঙ্গে পড়ছে। তো মানুষ জিজ্ঞেস করলো যে এটা কেমনে ঘটনা ঘটছে? তখন তিনি বলতেছে, দোষ আমার সন্তানের সন্তানের না, আর যে গাড়ি চালাইছে তারও কোনো দোষ না, দোষ হইল আমার। কি দোষ? বলে আমি আজ থেকে যৌবনকালে প্রায় বিশ পঁচিশ বছর আগে আমি যখন কিশোর, আমি যখন যুবক, তখন আমার বাবা আমার একটা মোটরসাইকেল দিছিল। আমি এটারে খুব দৌড়াইতাম, মাস্তি করতাম। হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি কুকুরের ছানা শান্ত মনে নীরবে নিস্তব্ধে রাস্তায় দুধ পান করতেছে, তার মার দুধ পান করতেছে। আমি স্ব ইচ্ছায় নিজেই কুকুর থেকে মজা নেওয়ার জন্যে একটা চাকা আমি কুকুরের ছানার উপর দিয়ে উঠাইয়া দিলাম। সাথে সাথেই দুই টুকরা হয়ে গেছে কুকুরের একটা বাচ্চা, আরো অনেক ছিল, একটা বাচ্চা ইয়ে হয়ে গেছে। তখন মাটা হাও মাও করে কাঁদতেছে, আর তার কান্না দেখে আমি হাসতেছি। এই ফিলিংস নিয়ে নিয়ে আমি যাইতেছি। আমার সন্তান যে আজকে মারা গেছে, আমার এই ওইটা মনে পড়ে গেছে যে একটা কুকুরকে স্বইচ্ছায় নিজে মারার কারণে আজকে আমার এই বয়সে এসে আমার যুবক সন্তানকে হারাইতে হইছে। সেই কুকুরের বদদোয়া, সেই কুকুরের বদদোয়া আজকে আমার সন্তানকে আমি হারাইছি। এমন হইতে পারে একটা কুকুরের জন্যে এই ব্যক্তিটা যদি উপলব্ধি করতে পারে, এই মহিলাটা তো আটটা কুকুরের বাচ্চাকে পানিতে বস্তায় ভরে ফেলে দিয়েছে। এটা মানবতার কোনো প্রকারেই পড়ে না, অমানবিক কাজ করছে, আইনের আওতায় তো আনছে। এ কি বলবো, তাকে গ্রেপ্তারও করা হয়েছে। যাই হোক, সে যেন আর এমন কোনো কাজ না করতে পারে। পশুর সাথে বুবা, যাদের এহসাস নাই, এহসাস আছে কিন্তু মুতাকাল্লিম না, কথা বলতে পারে না, এদের সাথে মানবিক অমানবিক আচরণ যেন না করে, সেই মুসলেকা দিয়ে যেন তাকে ছেড়ে দেওয়া হয়। আল্লাহ পাক যেন এতটুকু আলোচনায় আমাদেরকে কবুল করেন, বলেন আমিন।